ইউটিউবে সফলতা অর্জন করতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করা প্রয়োজন। এখানে ধাপে ধাপে কিছু কৌশল আলোচনা করা হলো। এক, নিশ। নিশ নির্ধারণ ও কন্টেন্টের ধরন। আপনার আগ্রহ ও দক্ষতা। সবার আগে এমন একটি বিষয় বেছে নিন যা নিয়ে আপনার আগ্রহ আছে এবং যে বিষয়ে আপনি পারদর্শী। শিক্ষামূলক কন্টেন্ট, ভ্লগ, প্রযুক্তি পর্যালোচনা, রান্না, গেমিং, ভ্রমণ, সাজসজ্জা ইত্যাদি বিভিন্ন ধরনের কন্টেন্ট হতে পারে। লক্ষ্য দর্শক। আপনার ভিডিও কাদের জন্য তৈরি করছেন তাদের বয়স, লিঙ্গ, আগ্রহ এবং ভৌগোলিক অবস্থান বিবেচনা করুন। এটি আপনাকে সঠিক কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। ইউনিক কন্টেন্ট। অন্যকে নকল না করে নিজস্বতা বজায় রাখুন। আপনার কন্টেন্ট যেন অন্যদের থেকে আলাদা এবং আকর্ষণীয় হয়। দুই, কন্টেন্ট তৈরি ও আপলোড। মানের দিকে মনোযোগ দিন। ভালো মানের ভিডিও তৈরি করুন। এর মধ্যে ভালো ক্যামেরা, মাইক্রোফোন, লাইটিং এবং এডিটিং অন্তর্ভুক্ত। যদিও শুরু করার জন্য দামি সরঞ্জামের প্রয়োজন নেই, তবে ধীরে ধীরে মান উন্নত করার চেষ্টা করুন। সঠিক পরিকল্পনা। ভিডিও তৈরির আগে একটি স্ক্রিপ্ট বা পরিকল্পনা তৈরি করুন। আপনি ভিডিওতে কি দেখাতে চান সে সম্পর্কে স্পষ্ট ধারণা রাখুন। নিয়মিত আপলোড। ইউটিউব অ্যালগোরিদম নিয়মিত আপলোডকে উৎসাহিত করে। সপ্তাহে অন্তত এক বা দুটি ভিডিও আপলোড করার চেষ্টা করুন। একটি নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করলে দর্শকরা আপনার ভিডিওর জন্য অপেক্ষা করবে। আকর্ষণীয় থাম্বনেইল ও টাইটেল। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শকরা প্রথমেই থাম্বনেইল দেখে ভিডিওতে ক্লিক করে, তাই আকর্ষণীয় এবং ক্লিকযোগ্য থাম্বনেইল তৈরি করুন যা ভিডিওর বিষয়বস্তু বোঝায়। টাইটেলও যেন প্রাসঙ্গিক ও আকর্ষণীয় হয়। তিন, ইউটিউব এসইও। এসইও কিওয়ার্ড গবেষণা। আপনার ভিডিওর জন্য সঠিক কিওয়ার্ড ব্যবহার করুন। ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগগুলোতে কিওয়ার্ড যুক্ত করুন যাতে দর্শকরা সহজেই আপনার ভিডিও খুঁজে পায়। ডেসক্রিপশন অপটিমাইজেশন। আপনার ভিডিও ডেসক্রিপশনে ভিডিও সম্পর্কে বিস্তারিত তথ্য দিন এবং প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করুন। এখানে আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়া লিঙ্কও যুক্ত করতে পারেন। ট্যাগ ব্যবহার। সঠিক ট্যাগ ব্যবহার করুন যা আপনার ভিডিওর বিষয়বস্তুর সাথে সম্পর্কিত। চার, দর্শকদের সাথে ইন্টারঅ্যাকশন। মন্তব্যের জবাব দিন। দর্শকরা যখন মন্তব্য করে তখন তাদের জবাব দিন। এটি আপনার চ্যানেলের প্রতি তাদের আগ্রহ বাড়াবে এবং একটি সম্পর্ক তৈরি করবে। প্রশ্নের উত্তর দিন। যদি দর্শকরা কোনো প্রশ্ন করে তাহলে তাদের উত্তর দিন। সক্রিয় থাকুন। দর্শকদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করুন। পাঁচ, প্রচার ও মার্কেটিং। সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। আপনার ভিডিওগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করুন। ক্রস প্রমোশন, অন্যান্য ইউটিউবারদের সাথে কোলাবোরেশন বা ক্রস প্রমোশন করুন। এটি আপনার চ্যানেলকে নতুন দর্শকদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। কমিউনিটি ট্যাবে পোস্ট, ইউটিউবের কমিউনিটি ট্যাবে পোস্ট করে দর্শকদের সাথে যুক্ত থাকুন। ছয়, ধৈর্য ও অধ্যবসায়। ধৈর্য রাখুন। ইউটিউবে সফলতা রাতারাতি আসে না, এর জন্য অনেক ধৈর্য ও কঠোর পরিশ্রমের প্রয়োজন। শুরুতে কম ভিউ বা সাবস্ক্রাইবার দেখে হতাশ হবেন না, শিখতে থাকুন। ইউটিউবের ট্রেন্ড এবং অ্যালগোরিদম প্রতিনিয়ত পরিবর্তিত হয়, তাই ইউটিউব সম্পর্কে জানতে থাকুন এবং আপনার কৌশলগুলো আপডেট করুন। এই বিষয়গুলো মেনে চললে আপনি ইউটিউবে সফল হওয়ার পথে অনেক এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি টিপে দিন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।